আজকে আমরা আসলাম বড় দারগা মাজার শরীফ, উত্তরবঙ্গের বলা চলে সারা বাংলাদেশের মধ্যে, ভারত বাংলাদেশ এর মধ্যে যেমন শাহজালাল, শাহপরান, সবার এই মাজার শরীফ হচ্ছে এই মাজার শরীফ বড়। আপনারা দেখতেছেন মাজার শরীফ, এটা গেট, রওজা শরীফ। আপনারা দেখতেছেন রওজা শরীফটা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি আমি জুম করে। এটা ওনার মাজার শরীফ, পাশে অন্য অন্য মাজার শরীফ আছে। এবার একটু নামটা দেখি, ওনার এটা লেখানো। এটা এয়ারপোর্টের ভিতরে পড়ছে, লালমনিরহাট সদর এয়ারপোর্টের ভিতরে পড়ছে। বিশাল, মানে অল ভারত বলা চলে, বাংলা অল ভারতের যত ইয়ে আছে ওইখানে বলা চলে সর্বোচ্চ বড় এই মাজারটা। যেমন শাহজালাল, শাহপরান, মানে যত এখানে আছে সবারই বড় হচ্ছিল ইনি। অথচ এনে এখানে লক্ষ লক্ষ মানুষ আসতো। এখানে এয়ারপোর্টের রাস্তাটা বন্ধ করার কারণে আজকে একটু লোকজন কম হয়তো আসছে, কিন্তু প্রতিবারে নেয় প্রচুর লোক আসে, ভারত থেকে আসে, অন্য অন্য দেশ থেকে আসে দেখার জন্য। আপনাদেরকে একটু আবারও জুম করে দেখাচ্ছি। এটা উনি এই রওজা শরীফ। আসলে কি বলবো, মানুষ আসলে নিয়াত করলে সব হয়। এখানে এখানে কবর চুনমুন করা যাবে না, অন্যান্য ইয়ে আছে। এটা এয়ারপোর্টের সীমানার ভিতরে পড়ছে। প্রতিবার নেয় আসে লোকজন আসে, আমার প্রতিটা লোকে আসে এখানে দেখার জন্য আসে।